খুবই আলোচিত একটি অরিজিনাল ফিল্ম, সেটি হচ্ছে Female 4। Female 4 কেমন হয়েছে, Female 4 আসলে কাদের জন্য, Female 4 প্রত্যাশা কি পূরণ করতে পেরেছে, তাই নিয়ে আজকের ভিডিও। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, রাহিদ রনি। দেখুন, Female 4 এক কথায় অসামাজিক এবং যা নির্মাণ হয়েছে তা একটা গু, গু বোঝেন, গু নির্মাণ করেছে কাজল আরেফিন অমি। ভাই, এইটা কোনো নির্মাণই না, মোট কথা। তিনি যেভাবে খারাপ ভাষা ব্যবহার করছে এটা বাদ দিলাম। আসলে তার যে বাপ বা গুরু ইফতেখার আহমেদ ফাহমির প্রত্যেকটা প্রোডাকশন আমার দেখা, কিংবা ভাই ব্রাদারের মানে ছবিয়ালের গ্রুপের প্রত্যেকের কাজ আমার দেখা, তারা কি কি করতে পারেন, কি কি করছে সবই দেখছি আমরা। খাইছি, খাইছেন, যাইছেন, কইছেন, আরে কি হইছে, এই যে ঢাকাইয়া ভাষাগুলো ব্যবহার করা বা প্রচলিত নয় এমন ভাষা ব্যবহার করা, শব্দ ব্যবহার করা, সেটা তো ছবিয়াল বা ভাই ব্রাদার করছে। কিন্তু Female 4 আসলে কি আছে? গল্পই নাই ভাই। Female 4-তে কোনো গল্পই নাই এবং অশ্লীল অঙ্গভঙ্গি দেখানো হয়েছে, যা তা দেখানো হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা দেখতে পারবে না। এবং 20 টাকার বদলে 23 টাকা কেটে নিচ্ছে কাজল আরেফিন অমি কিংবা বঙ্গ। আর কাজল আরেফিন অমি টাকার লোভে এবং প্রচারের স্বার্থে এবং ধারা বজায় রাখার জন্য সেটা নির্মাণ করছে, কিন্তু গু নির্মাণ করছে ভাই। আমরা বলি গ্রামগঞ্জে মুরগির কাল্লা গু, এটা হচ্ছে মুরগির কাল্লা গু, বুঝছেন? কাল্লা গু নির্মাণ করছে Female 4, আসলে কিচ্ছু না। আমি 23 টাকা খরচ করে রাতের বেলা আমি আমার স্ত্রীকে বললাম যে আমি একটা ওয়েব সিরিজ দেখব, অরিজিনাল ফিল্ম দেখব এবং বঙ্গতে। পরে তার কাছ থেকে বিকাশ টাকা, বিকাশ থেকে নিয়ে তারপর আমি কাটলাম, 23 টাকা দিয়ে কাটছি। তারপর দেখলাম হাসতে হাসতে শেষ, শেষ এটা কী করছে দেখবেই না, এবং ঘুম পাইতেছিল। খালি খারাপ গালিগালাজ, খালি খারাপ গালিগালাজ। এগুলো বাদ দেন, এগুলো কাজল আরেফিন অমি চরিত্র এরকম খারাপ গালিগালাজ। বা পলাশ হোক, ওরা মেকি হাসি, লাবু মানে শরাফ আহমেদ জীবন, কিংবা আরও যারা অভিনয় করছে প্রত্যেকেই মানে হয় নাই অভিনয়টা, জোর করে অভিনয় করানো হয়েছে, জোর করে মেকি হাসানো হয়েছে। এবং এটা আমি খুব আপসেট হয়েছি। আমি huge fan of Kajal Arefin Omi's production, তার অনেকগুলো ভালো কাজ আছে, কিন্তু যেভাবে সে Female 4-কে প্রচার করছে এবং সে কী করে তার ফ্যান্স গ্রুপেরটাই সে প্রচার করতেছে, ফেসবুক পেজে স্ক্রল করলে দেখতে পাবেন তার ফ্যান্স গ্রুপে আমি সমালোচনা করছি, সেটা সে প্রচার করবে না। অর্থাৎ কাজল আরেফিন অমি অনেক বড় নির্মাতা, ঠিক আছে, বাংলাদেশের নাট্য জগতে সে এবং ইউটিউবে জগতে সে ভালো নাটক নির্মাণ করতেছে, সিরিজ নির্মাণ করতেছে, that's very good, I appreciate it. কিন্তু Female 4 একটা গু নির্মাণ এবং এটা কোনোভাবেই বাচ্চাদের জন্য নয়। 18+ কন্টেন্ট, Female 4 হচ্ছে 18+ কন্টেন্ট। এইটা খবরদার কোনো বাচ্চা কাচ্চা দেখবেন না এবং দেখাবেন না। যারা একটু মানে কথাবার্তায় মানে সাবলীল নয় তারা এটা দেখবেন না, প্লিজ দেখবেন না। So that's it.